হরিণ ইংরেজি কি?
Honey, yeah,
হুম, না, ডিয়ার।
yeah, B,
হ্যাঁ, আর ভালুক ইংরেজি বিয়ার।
yeah, yeah,
হ্যাঁ, হচ্ছে গরু ইংরেজি?
Cow,
কুকুর ইংরেজি?
dog,
বিড়াল ইংরেজি?
bear, cat,
হ্যাঁ। বাঘ ইংরেজি?
tiger,
সিংহ ইংরেজি?
nine,
হাতি ইংরেজি?
goat,
হাতি।
elephant,
হ্যাঁ। বানর ইংরেজি?
banana,
মহিষ ইংরেজি?
buffalo,
আর খরগোশ ইংরেজি?
খরগোশ,
হ্যাঁ, বলো।
খরগোশ,
হ্যাঁ,
খরগোশ,
দেখ, লাঠি আনছি আমি, আমি আনছি। বাবু এ বসা। বলো, খরগোশ ইংরেজি র্যাবিট।
rabbit,
গাধা ইংরেজি?
donkey,
gorilla?
gorilla,
হাইনা?
hyena,
পান্ডা ইংরেজি?
panda, panda, না,
zebra? হ্যাঁ। আর হচ্ছে কুমির ইংরেজি? কুমির।
crocodile,
হ্যাঁ, জোরে বলো।
boy,
কই বলেছ?
আমি এখন
আচ্ছা, আমি কানে কম শুনি, জোরে বলতে হবে। আর হচ্ছে বিছানা ইংরেজি?
bed,
রাস্তা ইংরেজি?
nut,
মানুষ ইংরেজি?
man,
বাড়ি ইংরেজি?
house, milk,
দুধ ইংরেজি? জল ইংরেজি?
নয়,
হ্যাঁ।
water,
ভাত ইংরেজি?
ভাত,
হ্যাঁ, বাবু এ বসো। হ্যাঁ।
rice,
আর দুধ বলেছ? মাংস ইংরেজি?
chicken,
মাথা ইংরেজি?
head,
চোখ ইংরেজি?
eye,
হাত ইংরেজি?
hand,
পা ইংরেজি?
leg,
বাবা ইংরেজি?
father, mother,
মা ইংরেজি? বাবু এ বসেনি কেন? গোলাপ ইংরেজি?
গলা,
হ্যাঁ হ্যাঁ
গলা,
হ্যাঁ, বলো। রোজ। আর হচ্ছে পদ্ম ইংরেজি? হ্যাঁ। আচ্ছা, যাও ঘুরে আসো। বসো বাবু, এ বসো। আম ইংরেজি কি?
ম্যাঙ্গো,
লিচু ইংরেজি? কলা ইংরেজি? কলা।
banana,
তরমুজ ইংরেজি? তরমুজ। বাবু হয়ে বসা। তরমুজ ইংরেজি কি? তরমুজ। হ্যাঁ। ওয়াটার? হ্যাঁ হ্যাঁ।
মিলন
মুখ তুলে কথা বলা। ঘুড়ি ইংরেজি?
কাইট
ডিম ইংরেজি?
মেম এক
ডিম ডিম। আপেল ইংরেজি কি?
বে বে তিন
হুম, আপেল মানে অ্যাপেল। হ্যাঁ। বই ইংরেজি? হুম। কলম ইংরেজি?
পেন
হ্যাঁ। আর হচ্ছে,
বুম
তোমার এখন মন ভালো আছে?
না, আমার মনে ব্যথা
এখন ব্যথা কেন? তোমার মনে কি হয়েছে? লেগে গেছে?
তুমি বলে
কি করে লাগলো? বাবা ওরকম করে দিয়ে দিছে? ঠিক করছে। মুখটা তোলা। ঠিক করছে। আবার দেও।
না।
হ্যাঁ দাও, তোমাকে দাও।
না।
হ্যাঁ দাও, বেশি করে দাও।
না, আমি
আমি চেয়ার নিয়েছিলাম, হয়ে গেছে না। তার বাদ বাকি এবিসিডিটা পড়ো, এবিসিডিটা বলো।
হুম A B C.
না, হাত দিয়ে বলতে হবে, ওরকম বললে হবে নি।
A B C.
ওই তো বইতে, আবার বইতে পারে। বাবু হয়ে বসা।